লেবু খেতে এসে। হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে দার্জিলিং ডে টু, আর এখন বাজে প্রায় চারটে। তো আমরা যাচ্ছি এখন টাইগার হিল। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চলো, আজকে আমাকে কেমন লাগছে দেখো। চলো টাটা। হ্যাঁ, তো চলো চলে এসেছি টাইগার হিল। এবার সানরাইজ দেখতে যাবো, ওপরে যেতে হবে আমাদেরকে হেঁটে। এখানে আমাদের গাড়ি পার্কিং। চলো আমরা যাই। প্রচন্ড ঠান্ডা, তাই একটু গরম গরম কফি খাচ্ছি।
अभी हमारे इधर गैलरी में इस साइड होगा सनराइज, उधर जाएगा तो सिर्फ रिफ्लेक्शन, ये इधर जाएगा तो दोनों तरफ देखेगा।
এইদিকে
हाँ, इस साइड जाए ना, वो वो रेलिंग रेलिंग के भीतर ऐसा ऐसा है रास्ता, ऐसा जाए वहीं है।
ওকে ওকে
चाय पीने से हुआ।
ওকে। খুব সুন্দর ভিউ। মুহূর্তে মুহূর্তে ভিউটা চেঞ্জ হচ্ছে, মানে এত সুন্দর লাগছে। আর আমি পারছি না মানে ক্যামেরা এরকম ভাবে দেখাতে, বাট যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, কারণ সেকেন্ডে সেকেন্ডে না এক একটা রূপ পাহাড়ের, মানে এত ভালো লাগছে। জাস্ট এবার ওই দিকটা দেখো, সুন্দর লাগছে না? সানরাইজ হচ্ছে আর এরকম সূর্যটা উঠছে, আর ওদিকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা হচ্ছে, আর মাঝখানে মেঘগুলো ভাসছে। বসে পড়েছি, পা ব্যথা হয়ে গেছে। লাগছে। আমি না ভাবছিলাম যে সানরাইজটা আজকে দেখতে পারবো না, বাইরে এত মেঘ, বাট হচ্ছে। অসাধারণ ভিউ, মানে দারুণ দারুণ, জাস্ট মনে হয় তাকিয়েই থাকি এরকম লাগছে। এখানে হচ্ছে ম্যাগি, পকোড়া। খাও তুমি ম্যাগি খাও। তো নিয়ে নিচ্ছি গরম গরম ম্যাগি। আর এই যে ভিউ, কি সুন্দর লাগছে চারিদিকটা। মুছছে আমার গায়ে ম্যাগি পড়ে গেছে বলে, আমার থেকে বেশি চিন্তা এনার। হুম, পাহাড়ে দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছি গরম গরম, এই যে ধোয়া ওঠা। হুম, তো ম্যাগির সাথে সাথে এখন খাবো গরম গরম পকোড়া। পকোড়া মানে পেঁয়াজি হচ্ছে, এই যে পেঁয়াজি রেডি হচ্ছে। নিয়ে নিচ্ছি পকোড়া, মানে পেঁয়াজি গরম গরম। অনেকটা উঠেছি, এবার ওইদিকে যেতে হবে, আরো কিছু ভিউ পয়েন্ট আছে, যাবো লামাহাটা যাবো। চলো। উঠেছ দুজনে মিলে টানা ঘুম দিয়ে এসো। চলে যাচ্ছি লামাহাটা। কি দারুণ জায়গাটা, ভিউ, মানে স্বর্গে চলে এসেছি, দারুণ সাইড গুলো, এও সুন্দর ভিউ পয়েন্ট, দারুণ।
ঘুম টুম একদম সব চলে যাচ্ছে। नहीं नहीं ऐसे नहीं करते हैं, तुम अच्छे लोग हो ना।
ওই যে সুন্দর জায়গাটা। আসো এইদিকে যাই আমরা, গাড়ি আসছে, হ্যাঁ সাবধানে। কাঞ্চনজঙ্ঘা পাহাড়, সুন্দর ভিউ পয়েন্ট। কমলা লেবু হয়েছে, সেটাই দেখাচ্ছি। এই যে কমলা লেবু, ওয়াও! আর কদিন পর আসলে আরো বড় বড় হতো, এখন এইটুকু এইটুকু হয়ে রয়েছে। এই দেখো কি সুন্দর ছোট ছোট কমলা লেবু, এগুলো আমাদের ওখানে নার্সারিতেই হয়, পাওয়া যায়, মানে হয় কি পাওয়া যায়। আর পুরো চারিদিকে একদম এমনি করে এমনি করে দেখতে হবে, চারিদিকে শুধু কমলা লেবুর ক্ষেত আর ক্ষেত। কেমন লাগছে তো? জিৎ একদম বোরিং হয়ে যাচ্ছে, পুরো বোরিং, সারা রাস্তা এরকম, সারা রাস্তা
দারুণ। না না, গান চলছে না গাড়িতে, কি করে করবো?
না মোটো, সারা রাস্তা এরকম, সারাটা রাস্তা
সারা রাস্তা
না না, ওইটা দেখার পর খুব মন হয়ে গেছে।
এরকম করে এসেছে, মোটেও না। ও সারাটা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে, সারাটা মানুষ ঘুরতে এসেছে, ঘুরবো, চোখ এমনি করে খুলে দেখবো, এমনি করে খুলে দেখবো চোখ, এমনি করে, দরকার দেশলাই কাঠি দিয়ে এরকম সোজা করাবো এরকম করে, কিন্তু তবু আমি দেখবো, আমি ঘুমাবো না, ঘুরতে এসেছি ঘুরবো, এগুলো কি?
কেমনি করে আরেকবার করে কেমনি করে
চলো দেখি ওদিকে যাই দেখি।
জিৎ কিভাবে আছে, জিৎ কিভাবে আছে আজ কি কিরম ভাবে চোখ এমনি করে রাখবে?
হ্যাঁ কেন ছিড়বো? লেবুটা তো গাছেই ভালো লাগছে, লেবুটা গাছেই ভালো লাগছে, কেন ছিড়বো আমি? গাছের ফল এই একটা পড়ে রয়েছে, গাছ থেকে পড়েছে।
ও মাই গড, এটা খাবো। হুম, এটা না আসলে মিস মিসিং। মিষ্টি।
গন্ধ ভালো বেরোচ্ছে।
হুম, গাছ থেকে না পেরে, মানে ওরা বলছিল ওই পাশে আরো টুরিস্ট ছিল, ওই পাশে টুরিস্ট ছিল, সবাই বলছে টক, কিন্তু গাছ থেকে পারলে টক হবে, যেগুলো নিচে পড়ে আছে সেগুলো খুবই মিষ্টি, হেবি সুন্দর।
এরকম গাছে লেবু হয়ে আছে, নিচে লেবু পড়ে আছে, কেউ খাওয়ার নেই।
কত লেবু নষ্ট হয়েছে দেখেছো? ড্রেন থেকে এমনি করে লেবু বেরিয়ে চলে যাচ্ছে, মানে এত লেবু নষ্ট হয়েছে। এই গাছটা প্রচুর লেবু,
কি এগুলো তোর হাতে?
কমলা লেবু কুড়িয়েছি, কমলা লেবু খেতে এসে কি দারুণ লাগছে কমলা লেবুগুলো সিজনে পোতা, কি মিষ্টি প্রচুর, আর কি মিষ্টি বাবা, প্রচুর মিষ্টি।
পাও নিচে অনেক পড়ে আছে, আর গাছে তো ভর্তি। কুল, আমরা কুল করাই না, সেরকম লেবু করাচ্ছি।
হ্যাঁ সেরকম কমলা লেবু কুড়াচ্ছি, মানে অন্যরকম একটা অনুভূতি, দারুণ লাগছে। আর কত বড় বড় দেখ সাইজগুলো, অনেক বড়।
সে ফিসে করলে সাজায় ফুলগুলো।
লামাহাটা এসছি, লামাহাটা জঙ্গল, পাইন ফরেস্ট, লামাহাটা, লামাহাটা পাইন ফরেস্টে এখন আছি। তো ভিউটা জাস্ট অসাধারণ, দারুণ লাগছে। মানে সেই ভূতের মুভিগুলো হয় না, ঠিক ওরকম টাইপের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো, দারুণ। কত বড় বড় গাছ। লঙ্কা চপ খাচ্ছি, ভালো হয়েছে। তো এখন আছি আমি বাতাসিয়া লুপে, তো এসছি, ভিউটা বেশ ভালো, মানে পাহাড় মানে তো চারিদিকে যাব পাহাড়ি, তো এই দিক থেকে ভিউটা বেশ ভালো, ভালোই লাগছে। বাট ওই মেঘে যে আসে ব্যাপারটা, ওইটা কিন্তু দেখতে পাচ্ছি না। আর অবশ্য আজকে ওয়েদার ক্লিয়ার রয়েছে তো তার জন্য আমরা অন্য জায়গায় দেখে এসেছি আসার পথে। তো এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো আজকে একটু ভেজ থালি খাবো, চিকেন মাটন খেয়ে আর ভালো লাগছে না, আজকে ভেজ খাবো। চলো।
তো আবারও চলে এসেছি ম্যাল রোডের মার্কেটে। এখন যাচ্ছি এটাতে, দেখি কি খাওয়া যায়। চলো,
জায়গা হোপ গ্রিনারিজ, তুমি এসছো, সবাইকে বলে বেড়াচ্ছ, তুমি সবাই এখানে আসে, তুমি এই যে এসছো। চলো।
যেটা ইচ্ছে সেটা নিয়ে নাও। নিলাম মাফিন, একটা চিকেন রোল। আর কিছু খাবে কেউ? অনেক আইটেম রয়েছে, তো এই দুটো পছন্দ হচ্ছে আমার। তো থার্টি সেকেন্ড জন্য খাবারটা গরম করছি। বেশ ইউনিক না, এখানে বেশ ভালো লাগলো। আমি দার্জিলিং এসে তো এখানে এটা এত ফেমাস, আমি আসিনি, বাট আজকে আসলাম, টাইম পেয়েছি ফাইনালি, তো আসলাম, বেশ ভালো লাগছে। চলো খাবার চলে এসেছে, দারুণ আমার গরম হয়ে গেছে, ভীষণ টেস্টি, জ্যাম জামন ফ্লেভারে। তো আমাদের খাওয়া দাওয়া ডান, প্রচুর টেস্টি ছিল। আর এবার যাচ্ছি ম্যাল রোডের দিকে, একটু কফি খাবো। আজকে ঠান্ডাটা তুলনামূলক কম কালকের থেকে, রাত হলে হয়তো ঠান্ডাটা বাড়বে, তাই না? কোথায় গেলে? আমি খুঁজছি তোমাকে। কালকে থেকে ঠান্ডাটা কম আছে আজকে। আজকে ঠান্ডাটা বেশ ভালো। আর একজন এই যে ফোনে ব্যস্ত। তো চলো আজকে এখান থেকে একটু শপিং করবো। চলো আবার চলছি ম্যাল রোডে, এবার যাবো ওইদিকে। চলো মেলাতে যাবো।
दो बाटोमा को कोले सबैको लाइफमा हुन्छ, दो बाटोमा को कोही को कोले को कोलाई छोड्छ, को कोले के केलाई छोड्छ। त्यही सन्दर्भमा यो गीत छ, तपाईँहरूले सुनिरहनुहोस्। यो गीतलाई सङ्गीतबद्ध गर्नुभएको छ पारस गजमेरले र गीतको नाम छ दो बाटोमा छोडेर मलाई तिमीले ठुलो भुल गर्यौ।
তো বন্ধুরা রাতের ডিনার তো কমপ্লিট, ব্লগ একদমই নিতে পারিনি কারণ প্রচন্ড আনন্দ ফুর্তি করছিলাম আমরা। তো চলো আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।